নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাত্রিবেলায় এখন আমি বসেছি মেহেন্দি লাগাতে। দিদি লাগিয়ে দিচ্ছে মেহেন্দি। তার কারণ হচ্ছে কালকে আমার বন্ধুর অর্থাৎ তপুর কালকে গায়ে হলুদ। তো তপুর গায়ে হলুদের ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে তার আগের দিন রাত্রেবেলায় যে মেহেন্দি লাগাচ্ছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে মেহেন্দিটা? তো তারপর দিন সকালবেলায় উঠে দেখুন মেহেন্দির কালারটা কত সুন্দর এসেছে। আর এই মেহেন্দিটা এমনই যে যতক্ষণ মেহেন্দিটা হাতে, মানে মেহেন্দির যে স্মেলটা যতক্ষণ হাতে থাকবে ততক্ষণই এর কালারটা হতে থাকবে। তো এখন এইরকম আছে, বিকেলের দিকে এটা পুরো কালো হয়ে যাবে। তো ডান হাতেরটা এরকম আর বাঁ হাতেরটা এরকম। তো এখন আমি পরব নেল পালিশ। তো সকালবেলা উঠে আজকে তৈরি হয়ে নিচ্ছি, কারণ বন্ধুর গায়ে হলুদে যাব আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আজ যেহেতু বন্ধুর গায়ে হলুদ, তো হলুদ কালারেরই সব কিছু পরবো আমরা। তো হলুদের সাথে গ্রিনটা তো খুব ভালো যায়, তাই জন্য গ্রিন কালারের নেল পালিশটাই লাগালাম। আমার নেল পালিশ লাগানো হয়ে গেছে। আর এই শাড়িটা আজকে আমি পরবো, যেটা হলুদ আর এটার উপরে সুতোর কাজ করা আছে। তো এগুলো দিয়ে আজকে আমি সাজুগুজু করে নেব। তো আমি তো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, দেখুন তো কেমন লাগছে আমাকে। তো চলুন এইবার বন্ধুর বাড়ি যাওয়া যাক। চলে এসেছি বন্ধুর বাড়ি। আমার বাড়ির পিছনেই বন্ধুর বাড়ি, তো বেশিটা নয়, সামনেই ছিল। তো ওপরে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান, তো আমরা ওপরেই চলে যাচ্ছি একদম। এই যে এখানে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান, আর এখানে হবে ছাদনাতলা। খুব সুন্দর ডিজাইন করেছে। আর এখানে চলছে বন্ধুর ফটোশ্যুট, এবং আমরা সব বন্ধুরাও চলে এসেছি। এবার সব হলুদ হলুদ পরেছি আমরা, তো আমরাও ফটোশ্যুট চলছে আমাদের, ভিডিও ফটো এইসবই চলছে। কারণ বন্ধুর বিয়ে মানে তো শুধু মজা আর মজা, আর তো কিছু নয়। তো আপনাদেরকে দান পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর সবাই পিঙ্ক আর হলুদেই সেজেছে সেদিন। আর যেহেতু বন্ধুর বিয়েতে সব বন্ধুরাই একসাথে জড়ো হয়েছে এবং এখানে সবাই মিলে মজা করছে। এই যে হলদির থালিটা, আর এখানে চলছে ক্যামেরাম্যানও, মানে ক্যামেরাম্যানও আমাদের ভিডিও বানাচ্ছে আর আমরাও নিজেরাও ভিডিও বানিয়ে নিচ্ছি।
শুধু ভিডিও আর ক্যামেরা এইসবই চলছে। অনেক দিনের অপেক্ষার পর আজ তপুর গায়ে হলুদ। তো সবার মনে খুব আনন্দ, সবাই খুব খুশি এবং তপুও খুব খুশি, আমরা সবাই খুব খুশি। এটা হচ্ছে কাকু কাকিমা, মানে তপু মা বাবা। আর এখানে চলছে বন্ধুদের ফটোশ্যুট। তো ক্যামেরাম্যান দাদা করছিল এবং আমিও একটু করে নিচ্ছিলাম ভিডিওটা। তারপরে চলে গেছিলাম খাবারের জায়গায়, কারণ কি অনেক বেলা হয়ে গেছিলো। তো ভাত দিয়েছিল, শাক ভাজা আর ডাল যেহেতু আমি খাই না তাই আমি ডাল নিইনি, কিন্তু রুম্পা বলল ডালটা তাহলে আমার পাতায় দেখিয়ে দে, তাই ওর পাতায় দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরে ছিল বাঁধাকপি দিয়ে মাছের মাথার তরকারি, আলু পোস্ত আর মাছ। এই ছিল আজকের মেনু। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখানে সবাই দাঁড়িয়ে আছি, আমি, রুম্পা, রিয়া। তো আমরা যাব ফটোশ্যুট করতে। এখনও তপুর ফটোশ্যুট শেষ হয়নি। তো আমরা কোথায় যাচ্ছি চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। এই যে এখানে এসেছি আমরা ফটোশ্যুট করতে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে আগেও নিয়ে এসেছিলাম দুর্গাপুজোর সময়। এটা হচ্ছে আমাদের ওখরার রাজবাড়ির দুর্গা মন্দির। তো এখানে এখন দুপুরবেলা এসেছি, তো তাই জন্য দরজাটা বন্ধ আছে, দরজাটা খোলা যাবে না। তো এখানেই তপু ফটোশ্যুট করবে। তো ও একা আসবে না, তো সঙ্গে আমরাও চলে এসেছি ওর সাথে। এই যে দেখুন ভেতরটায় ঢোকা যাবে না, দরজাটা লাগানো আছে। এই যে ভেতরটা আপনাদেরকে আমি নিয়ে এসেছিলাম এবং ভেতরটাও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। খুব সুন্দর, খুব বড় দুর্গা মা। আর এই যে আমরা সবাই, আর ওই যে ক্যামেরা দাদা। তারপরে এখানে অনেকক্ষণ ফটোশ্যুট করেছি, আমরাও ভিডিও তুলেছি। তারপরে আমরা যে যার মতন বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে গেছি নয়, মানে যে যার মতন বাড়ি চলে গেছিলাম ফটোশ্যুট করার পর। তারপর সন্ধ্যাবেলায় হাজব্যান্ড নিয়ে চলে এসেছিলো ফুচকা। তো ফুচকা দেখে তো সবার মুখেই জল আসে, তাই না? তো আমাদেরও এসেছে। এবং আমি না টক জলটা খাবো না, কারণ ওটা তেঁতুল জল, আমি শুকনোটাই খাবো। তার কারণ হচ্ছে আমি চোখের জন্য একটু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো হোমিওপ্যাথি ওষুধ খেলে তেঁতুল জল খেতে নেই, তাই শুকনো ফুচকাই খাবো। তো শুকনো ফুচকা ভালোই লাগে, কিন্তু তেঁতুল জল হলে তো আরও ভালো লাগে। তো কী আর করা যাবে, ফুচকা তো হাতছাড়া করা যাবে না। তো ফুচকা খাওয়ার পর আমি বসেছিলাম এই গিফট প্যাকটা সাজাতে। তো এইটা একটা কাঠের বক্স এবং এই কাঠের বক্সটাকে আমি গিফট বক্স হিসেবে ব্যবহার করব। তো প্রথমে এই গিফট পেপারগুলো দিয়ে এই বক্সটাকে সুন্দর করে র্যাপ করে নেব।
এই যে দেখুন, গিফট পেপার দিয়ে এই বক্সটাকে আমি সুন্দর করে র্যাপ করে নিয়েছি এবং রিবন দিয়ে চারিপাশটা আঠা দিয়ে চিটিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। তারপরে এই সব জিনিসগুলো দিয়ে এটাকে আমি সাজাবো। এগুলো সব কিছুই হাজব্যান্ড জোগাড় করে দিয়েছিল যে এই ধরনের একটা মানে গিফট বক্স সাজিয়ে তপুকে রিসেপশানে মানে গিফট করব। তো বাড়িতেই এটা চেষ্টা করলাম, দেখলাম কীরকম লাগে দেখি। তো দেখুন, উপর থেকে একটা হালকা সাদা পলিথিন দিয়ে আর রিবন দিয়ে সুন্দর করে আমি প্যাক করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আমি ফার্স্ট টাইম এইভাবে গিফট প্যাক মানে গিফটের বক্স সাজালাম। অন্যভাবে গিফটের মানে গিফট পেপার দিয়ে র্যাপিং করেছি, কিন্তু এইভাবে কোনো দিন করিনি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন এবং আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও আমার আপনারা আমাকে জানাবেন। কিছু পিক আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে, না কোনো একটা ভিডিওতে নয়, পরে তপুর বরযাত্রী যাব বা তপুর বিয়ের দিনের যে ভিডিওটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা এতক্ষণ না ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আর আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দেব। আর বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে নেক্সট ভিডিওর জন্য উৎসাহ দেবে। তো আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। টাটা।